এখন পর্যন্ত খেলায় 0-0 ও 2-0 সরি।
খেলা 0-0 ভালো লেগেছে কথা। 10 নম্বর আর 11 নম্বরই খেলছে,
আমাদের আজকের খেলা সুন্দর পাচ্ছিল স্বপ্না, স্বপ্নার নাম।
দুজন খেলতে ঠিক আছে।
আগত সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন আজকের এই খেলা। দেখা যাক আক্রমণ মধ্যম, ওখানে ডিফেন্ডার মাঠে বল পাঠিয়ে দিয়েছেন, না রাখতে পারেননি বল। রাজশাহী বিভাগের দেখা যাক আক্রমণে, আক্রমণে খুলনা বিভাগের রাজশাহী অন্তরা। দেখা যাক নিজের মধ্যে বল রাখার চেষ্টা, সুন্দর পাঁচ সোনিয়া, কিন্তু না, উদ্দেশ্য 7 নম্বর জার্সি হিত প্লেয়ার মারুফি, মারুফির উদ্দেশ্যে বল দিয়েছিলেন, লং ডিস্টেন্সে বল পাঠিয়েছে। দেখা যাক রোমা, রোমা থেকে অন্তরা, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামিয়া, সুন্দর কিন্তু না, ভুল পাস, ভুল পাসের জন্য অপর পক্ষের নিয়ন্ত্রণে বল লং। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয়ই উপভোগ করছেন আজকের এই সুন্দর পরিবেশে এই ঐতিহ্যবাহী দৌলতখালী মাধ্যমিক হাই স্কুলের মাঠে যে দুইটা দল মেয়ে ফুটেন এবং এই খেলাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের দৌলতপুর থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের খেলাকে আরো মনোমুগ্ধকর করার জন্য। সেই সঙ্গে এই দৌলতখালী তথা দৌলতখালীর আশেপাশে তথা হয়তো দৌলতপুর থানার বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ আজকে এই দৌলতখালীর এই খেলা উপভোগ করছেন। দেখা যাক আক্রমণ, আক্রমণ ছিল কিন্তু না, গোল। আমরা দেখতে পাচ্ছি গ্যালারিতে পরিপূর্ণ বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের দর্শকের ভিতরে দেখতে পাচ্ছি অনেক প্রাণোচ্ছলতা এবং অনেক সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করছেন।